আসসালামু আলাইকুম স্টুডেন্টস, তোমাদের ম্যাথ সাজেশন অলরেডি রেডি। এই দেখো তোমাদের math suggestion. So math suggestion দেওয়ার আগে কিছু কথা আমি বলে নিই, তোমরা অ্যাকচুয়ালি কীভাবে পড়বা। সাজেশনসটা রেডি করছি বেসিক্যালি সবার জন্য, আহ, একদম আহ, কি বলে কেউ কিছু পারে না সেখান থেকে শুরু করে কেউ মোটামুটি ভালো প্রিপারেশন আছে তাদের সবার জন্য ম্যাথ সাজেশন। ধরো তুমি এক্সাম হলের জন্য ম্যাথের জন্য কিছু পারো না, ম্যাথ কিছু পারো না, ঠিক আছে? তো তুমি অ্যাকচুয়ালি কীভাবে পড়বা? তোমার প্রথম পড়াটাই হবে হলো ভাই ইন্টিগ্রেশনে, এই যে ইন্টিগ্রেশনে দেখো, ওয়েট ওয়েট ওয়েট, এই যে তোমার যে ইন্টিগ্রেশন আছে, ইন্টিগ্রেশনের ম্যাথসগুলো করা। আমি দেখো এখানে জগন্নাথের প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলা অ্যান্সার সহ তো দিছি, অলসো আমার কাছে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট মনে হচ্ছে সেগুলোও আমি অ্যান্সার সহ দিছি, আর যেগুলা দেই নাই সেগুলো তুমি মেন বই থেকে খুঁজে বের করে ফেলতে পারবা। ইন্টিগ্রেশনের কোনটা করে ক্ষেত্রফলের ম্যাথটা, এই যে ক্ষেত্রফলের ম্যাথ করা প্রতি বছর প্রতি বছর ওরা দিয়েছে। এই যে দেখো বইয়ের আমি করে ক্ষেত্রফলের ম্যাথগুলো তুলে দিছি, তোমার বইয়ের টেন পয়েন্ট ফাইভ এর তোমার কেতাবুদ্দিন হোক এস আহমেদ হোক, প্রতিটা ক্ষেত্রফলের ম্যাথ একবার করে দেখবা, যেগুলা পারবা না সেগুলো হাতে করবা। ওকে, এগুলো পরীক্ষায় একটা প্রশ্ন এখান থেকে পাবা। দুই, তুমি করব হচ্ছে নাইন পয়েন্ট অন্তরীকরণের স্পর্শক এবং অভিলম্বের যে পার্টটা আছে সেখান থেকে এই যে আমি ম্যাথগুলা দিছি, এই ম্যাথগুলা এই ম্যাথগুলা ভালো করে দেখবা, ঠিক আছে? স্পর্শক এবং অভিলম্ব এইটা এই পার্ট থেকে, এবং গুরুমান লঘুমান। ওকে, গুরুমান লঘুমানটা কম ইম্পর্টেন্ট, তারপরও পড়ো। ওকে, যেহেতু তুমি একদম কিছু পারো না। তারপর হচ্ছে পড়ো হচ্ছে নাইন পয়েন্ট ওয়ান এবং nine point two. Nine point one কি পড়ো ভাই? নাইন পয়েন্ট ওয়ান এর লিমিট পড়বা। এই যে আমি দেখো এই যে প্রিভিয়াস কোশ্চেনগুলো দিছি নাইন পয়েন্ট ওয়ান এর, এই যে সাজেশনসটা দেখো দেওয়া আছে। নাইন পয়েন্ট ওয়ান আমি কি বলছি, all examples for and formula proof যেগুলো আছে, একদম ছোট ছোট কিছু ফর্মুলা প্রুফ আছে, এগুলো দিয়ে দিতে পারে। এবং লিমিটে বোর্ডে বেশি বার আসে যে ম্যাথগুলো সেগুলো দেখবা। আর মূল নিয়মে অন্তরজ nine point one, nine point two, nine point nine এবং নাইন পয়েন্ট টেন, ঠিক আছে? এবং হচ্ছে ওই ইন্টিগ্রেশনের ক্ষেত্রফলের ম্যাথ, এই দুইটা দেখলে তুমি দুইটা কমন পাবা, অথবা দুইটা থেকে যদি একটা করে তো যে কোনো একটা তুমি কমন পাবাই। দেন চলে যাবে ডিরেক্টলি হচ্ছে তোমার straight line. Straight line straight লাইনের মধ্যে একদম যেহেতু তুমি কিছু পারো না, তুমি জাস্ট থ্রি পয়েন্ট ফাইভ করবা, যা দিছি আমি এখানে three point five, three point six, এক্সাম্পলের math, এক্সাম্পলের math এবং যেগুলা দিছি সেগুলা, এবং three point three, three point three যেটা ক্ষেত্রফলের ম্যাথ, এই যেখানে কিছু ক্ষেত্রফলের ম্যাথ আছে এবং হচ্ছে হলো আহ কি বলে পয়েন্টস বের করা ম্যাথ আছে। এইগুলা করলে তুমি ইজিলি দুইটা সিকিউ, দুইটা কোশ্চেন, চার মার্কের দুইটা প্রশ্ন ইজিলি কমন পাবা। ধরো তুমি কিচ্ছু পারো না, তাদের জন্য এটা ওকে। আর ধরো তুমি মোটামুটি পারো ম্যাথস, তুমি কম বেশি পারো, তো তোমার কাজ হবে ভাই, তোমার এই যে আমি যেগুলো ম্যাথসগুলো দিছি সেগুলো করার আগে সেগুলা করার আগে বইয়ের বইয়ের থেকে ম্যাট্রিক্স যেটা চ্যাপ্টার ওয়ান, এটা এক্সাম্পলের ম্যাথস দেখো, এক্সাম্পলের ম্যাথস এবং হচ্ছে ইনভার্স ম্যাট্রিক্স এবং ডিফারেন্ট টাইপের যত এক্সাম্পল আছে বইয়ের এগুলো পড়ে ফেলবা। স্ট্রেট লাইনের three point one, three point two, three point three, three point four, five, six, seven প্রত্যেকটার এক্সাম্পলে ম্যাথ পড়বা, এক্সাম্পলে ম্যাথ। তারপর হচ্ছে হলো সার্কেলের এক্সাম্পলে ম্যাথ এবং হচ্ছে হলো ডিফারেন্সিয়েশন চ্যাপ্টার নাইনের nine point one, nine point two, nine point nine, nine point ten, ঠিক আছে, এবং টেন পয়েন্ট ফাইভ এগুলোর এক্সাম্পলের ম্যাথ। ওকে, এক্সাম্পল মেইন মেইন ম্যাথগুলো যেগুলো আমি দিছি। ওকে, আর সেকেন্ড পেপার থেকে ডিরেক্ট পড়ে ফেলবা হচ্ছে, আমি দেখাই, এই যে ইনভার্স ত্রিকোণমিতি আছে না, ইনভার্স ত্রিকোণমিতি, সেইটার যে তোমার বইয়ের এক্সাম্পলের ম্যাথগুলো আছে এবং যে ম্যাথগুলো আমি এখান থেকে দিছি সেগুলা। ওকে, প্যারা নাই, এবং অ্যান্সার শো আমি কিছু দিয়েছি এবং ওরা আমি দেখলাম ওরা স্ট্যাটিক্স থেকে মানে স্থিতিবিদ্যা থেকে ইজি ইজি প্রশ্নগুলো দেয়, ভেক্টর টাইপ প্রশ্ন দেয়, ভেক্টর টাইপ প্রশ্ন দেয়। এবং এই যে কোনো বিন্দুতে এটা এটা পরীক্ষা আসছে, তিনটি বল ভারসাম্য বা সাম্যাবস্থা আছে, তাহলে পি কিউ পরস্পর লম্ব, কিউ আর মধ্যবর্তী কোণ একশো বিশ ডিগ্রি হলে আর এবং কিউর অনুপাত কত, easy question. Same goes for দেখো একদম ইজি ইজি কোশ্চেন বলেছে, ঠিক সেরকম ভাবে আমিও বইয়ের ইজি ইজি প্রশ্ন যেগুলো আসতে পারে সেগুলো আমি তুলে দিচ্ছি এখানে। সো এই জিনিসগুলো দেখবা। ওকে, এই জিনিসগুলো দেখলাম, তাহলে এই হলো তোমার এই চ্যাপ্টার গুলো দেখবে। এবং জটিল সংখ্যাটা, জটিল সংখ্যা এবং পলিনোমিয়াল, জটিল সংখ্যা এবং হচ্ছে পলিনোমিয়াল আমি দেখাই এখানে আছে আহ জটিল সংখ্যা কনিক্স, এই যে জটিল সংখ্যা যে ম্যাথ গুলো দিছি এই ম্যাথ গুলো দেখলে জটিল সংখ্যা হয়ে যাবে, এক্সট্রা কিছু দেখা লাগবে না। বহুপদী যে ম্যাথ গুলো দিছি এগুলো দেখলেই হয়ে যাবে, এক্সট্রা কিছু দেখা লাগবে না, কারণ একদম ইম্পর্টেন্ট গুলো তুলে দিছি। আর কনিক্সটা হচ্ছে একদম সবার শেষে রাখবা, সবার শেষে রাখবো, কনিক্স থেকে আসার চান্স কম, কারণ কনিক্সটা ওই ক্ষেত্রফল যোগজীকরণের ক্ষেত্রফলের সাথে কানেক্টেড থাকে, ঠিক আছে। ওখানে প্যারাবোলা একটা ইকুয়েশন দিয়ে দেয়, বলে ক্ষেত্রফল বের করো, সো ওইটার জন্য এটা একটু পরে দেখবা। কি চ্যাপ্টার যেগুলা দিছি সার্কেল একটু পরে দেখবা, স্ট্রেট লাইন যেগুলো দিছি এগুলো একটু তাড়াতাড়ি দেখে ফেলবা। সো এই হচ্ছে তোমাদের প্রিপারেশন স্ট্র্যাটেজি। তুমি কিচ্ছু পারো না, go for ten point five, তারপর হচ্ছে differentiation nine point one, nine point two এবং হচ্ছে হলো nine point nine, nine point ten, তারপর হচ্ছে হলো আর স্ট্রেট লাইনে যে বললাম three point three, three point five, three point six, এগুলা এই তিনটা দেখলে তুমি ইজিলি দুইটা কমন পাবা, শিওর। ওকে, আর যদি তুমি ধরো যে একটু ভালো পারো, ভালো করতে সবগুলো পারতে চাও, তো তুমি এই সাজেশনে যা যা দিছি একটু দেখো। এবং মাস্ট আমি একটা কথা বলি, বইয়ের উপরে আসলে কোনো সাজেশন নাই, বই পড়ার থেকে বেস্ট কিছু নাই। ওকে, বইয়ের থেকে বেস্ট কিছু নাই। তো তোমার বইয়ের যে যে চ্যাপ্টার গুলা বললাম, ধরো তোমার সরল রেখা হোক, ম্যাট্রিক্স হোক, অন্তরীকরণ হোক, যোগজীকরণ হোক, জটিল সংখ্যা, বহুপদী, স্ট্যাটিক্স, এগুলোর এক্সাম্পলের ম্যাথগুলা মাস্ট। আমি কিন্তু অনেক জায়গায় লিখছি এক্সাম্পল মাস্ট, আবার যেসব জায়গায় লিখিনি এক্সাম্পল মাস্ট সেগুলো কিন্তু তাও পড়বা। যেসব চ্যাপ্টার, প্রতিটা চ্যাপ্টার এক্সাম্পলগুলো একবার দেখবা। আমি বলতেছি না ম্যাথ হাতে করো, ম্যাথ হাতে করার সময় এখন তোমাদের নাই। ম্যাথ দেখো, যেগুলো পারব না সেগুলো হাতে করো, তাহলে দেখবা তোমার অর্ধেক হেসেল কমে গেছে। তোমাকে এখন স্মার্টলি পড়াশোনা করতে হবে। তুমি যদি স্মার্টলি পড়াশোনা না করো ভাই, তুমি পারবা না। ওকে, সো এইভাবে তুমি পড়াশোনা করো, ম্যাথগুলা দেখো, বেশি বেশি ম্যাথ দেখো, ফর্মুলা গুলো দেখো, আর যে চ্যাপ্টারগুলা বললাম যেভাবে বললাম সেগুলা পড়ো। আর এইটার পিডিএফটা ড্রাইভ লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি। সো কোনো সমস্যা হলে বলতে পারো, সমস্যা নেই। ভালো করে পরীক্ষা দাও।